নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল জীবন দর্শন। জীবন দর্শনের আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। প্রথমেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিই, অনেকদিন কিন্তু ভিডিও আসেনি, অনেক রকম ব্যস্ততা ছিল, বিভিন্ন রকম কাজ ছিল, সেই জন্য কিন্তু এতদিন ভিডিও দিতে পারিনি। তো আবার চলে আসলাম। আমরা যেই ভিডিওগুলো সম্বন্ধে আলোচনা করছিলাম শনিদেবের গোচর ফল নিয়ে, বৃশ্চিক রাশি পর্যন্ত কিন্তু আমরা আলোচনা করে ফেলেছি। আজকে তার পরবর্তী পার্ট ধনু রাশি নিয়ে কিন্তু আলোচনা করতে যাব। তো খুব ছোট্ট একটা ভিডিও হবে, শুধুমাত্র শনিদেব ধনুরাশিতেই যে গোচর ফল, শনিদেব যে মীন রাশিতে প্রবেশ করেছে অনেকদিন আগেই, তার যে ফল সেটা কেমন আসছে এবং বা আসতে পারে সেই নিয়ে আলোচনা করতে চলেছি। তো স্কিপ না করে ছোট্ট ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো। আর একটা কথা, 14 তারিখ রাতে বা 15 তারিখে কিন্তু বৃহস্পতিদেবও কিন্তু ট্রানজিট করবে, যার ফল কিন্তু বেশ কিছুটা শুভ হতে চলেছে তোমাদের, সেই নিয়েও ভিডিও খুব তাড়াতাড়ি আমি এই চ্যানেলে পাবলিশ করবো। তো আজকে বৃহস্পতিকে ছেড়ে শনিকে নিয়ে আমরা আলোচনা করতে চলেছি, শুরু করা যাক। দেখো, শনিদেব কিন্তু তোমাদের রাশি থেকে ফোর্থ হাউসে কিন্তু অবস্থান করছে এই সময়টা। ফোর্থ হাউসে যখনই শনিদেব অবস্থান করে আমরা বলতে পারি ধনুরাশির জন্য এই সময় কিন্তু শনির ঢাইয়া চলছে। আর ফোর্থ হাউসে শনি থাকা মানে এটাকে কিন্তু অনেকটা কণ্টক শনিও বলা হয়, ঠিক আছে। তো ফোর্থ হাউস থেকে আমরা কি বিচার করি? সবার প্রথমে ফোর্থ হাউস থেকে আমরা বিচার করি ঘরের শান্তি, সুখ, মায়ের সঙ্গে সম্পর্ক বা মায়ের শরীর, বাস্তুর প্রবলেম, বিভিন্ন প্রকার সুখ লাভ বা যে কোনো কাজ করা সেটা যে আনন্দ অনুভব করা, এই সমস্ত জিনিস কিন্তু আলোচনা করি। এক কথায় ফোর্থ হাউস কিন্তু আমাদের ছকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা। তো এই ফোর্থ হাউসে এখন বসে আছে শনি। সবার প্রথমে বলবো ফোর্থ হাউস থেকে আমরা পড়াশোনাও যেহেতু বিচার করি, তো এই পড়াশোনায় কিন্তু এই সময় এই ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু হঠাৎ করে অমনোযোগিতা কিন্তু দেখা যাবে বা মনোযোগের অভাব দেখা দিতে পারে। এই জায়গাটা কিন্তু তোমাদের একটু ঠিক করতে হবে বা বুঝতে হবে। আর যেহেতু তোমাদের ফোর্থ হাউসে থেকে আরও মায়ের সঙ্গে সম্পর্ক বা হঠাৎ করে মায়ের কিন্তু কোনো শরীর খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা এই সময়টা দেখা যাবে। বিশেষ করে হাড়ের কোনো ব্যথা বা পায়ের কোনো ব্যথা কিন্তু এই সময়টা আসতে পারে মায়ের। তাই বিশেষ করে একটু বুকে ব্যথা হওয়ার সম্ভাবনাও দেখা যায়। তো বিশেষ করে এই জায়গাটা কিন্তু মায়ের শরীরটাকে নিয়ে একটু বেশি যত্নশীল হয়েও তোমরা এই সময়টায়। শনির যে ফোর্থ হাউসের অবস্থান করা, বিশেষ করে আমি বলবো যাদের শনির এখন দশা বা অন্তর্দশা চলছে তারা কিন্তু খুব ঠান্ডা মাথায় আমার ভিডিওটা দেখো এবং বোঝার চেষ্টা করো আমি কি বলতে চলেছি, এবং পারলে সেটা রেমেডি কিন্তু অবশ্যই করে নিও। ফোর্থ হাউসে যেহেতু শনিদেব বসে আছে আমরা জানি, তাই এটা কিন্তু অবশ্যই ঢাইয়া চলছে শনি, তাই 2.5 বছর কিন্তু এর কিছুটা নেগেটিভ এফেক্ট তোমরা অবশ্যই পেতে চলেছো বা পেয়ে যাবে। ফোর্থ হাউসে শনি আর কি দেয়? বিভিন্ন রকম সুখ থেকে আমাদের বিরত রাখতে চেষ্টা করে, অর্থাৎ কাট আপ করে দেয়। যেমন বলো গৃহসুখ বলতে পারো, হয়তো ফ্যামিলি থেকে এমন কোনো জব পেলে বা এমন কোনো কারণ হলো ফ্যামিলি থেকে তোমরা আলাদা হয়ে গেলে, এটা কিন্তু ফোর্থ হাউসে শনির জন্যই হবে। বোঝা গেল? ফ্যামিলিতে কোনো কারোর হঠাৎ করে কোনো মৃত্যু সংবাদ আসার সম্ভাবনাও কিন্তু এই সময়টা দেখা যায়, অর্থাৎ এক কথায় বলতে গেলে একটা ডিটাচ করে দেওয়ার একটা সম্ভাবনা দেখা যায় এই সময়টা।
এবার ফোর্থ হাউসে বসে শনি কিন্তু তার তিনটে দৃষ্টি, অর্থাৎ তার তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং দশম দৃষ্টি দিচ্ছে। প্রথমে বলি তার তৃতীয় দৃষ্টি পড়ছে 1 2 3 4 5 6, সিক্স হাউসের দৃষ্টিটা পড়ছে। আর সিক্স হাউসের শুক্রের ঘরে অবস্থান করছেন। শুক্রের ঘরে এই সময় কিন্তু বৃহস্পতি আছে 14 তারিখ পর্যন্ত বা 15 তারিখ পর্যন্ত বলা ভালো। তো সিক্স হাউসে যখনই শনিদেব দৃষ্টি দিচ্ছে, সিক্স হাউসের দৃষ্টিতে শনিদেবের দৃষ্টি শুভ মানা করা হয়। আর শনিদেবের দৃষ্টি তো অতটা শুভ নয়, তবে সিক্স হাউসে শনিদেবকে কারক বলা হয়। সেক্ষেত্রে তোমাদের রোগ থেকে তোমরা এই সময়টা মুক্ত হতে পারো। যদি কোনো হাড়ের প্রবলেম, যদি কোনো অনেক দিন ধরে পুরাতন কোনো রোগ যদি তোমাদের চলতে থাকে, সেই রোগ কিন্তু তোমাদের এই সময়টা সেরে যাবে। ডাক্তার, ভালো চিকিৎসক বা ভালো ডাক্তার তোমরা খোঁজ পাবে এবং তার দ্বারাও কিন্তু উপকার পাবে। আর এই রোগ কিন্তু তোমাদের সেরে যাওয়ার সম্ভাবনা আছে। ঋণ ধার ব্যবস্থা বা ঋণ থেকে যারা জর্জরিত হয়ে গেছে, অনেক সময় তোমাদের ঋণ নিয়ে প্রবলেম পড়তে হয়, সেই ঋণের কিন্তু প্রবলেমও তোমাদের এই সময়টা কিছুটা মুক্ত হতে পারে। অনেক ধার কিন্তু এই সময়টা শোধ হতে পারে। শত্রুরা যতই পেছনে কিছু করুক, সামনে থেকে কিন্তু তোমাদের মাথা তুলে কিছু বলতে পারবে না। এই জায়গাটা বেশ কিছুটা শুভ। তবে হ্যাঁ, শত্রুরা যেহেতু পেছন থেকে তোমাদের নামে বদনাম করবে, তাই তোমাদের মানসিক অশান্তি একই ঢাইয়া চলছে। তাই পেছন থেকে যখন শত্রুরা তোমাদের নামে বদনাম করবে, তো সেক্ষেত্রে কিন্তু একটা মানসিক অশান্তির কিন্তু আসার সম্ভাবনা থাকবে, মানসিক শান্তি কিন্তু ব্যাহত হবে। সবার প্রথমে মাথা ঠান্ডা রেখে কোনো কাজ করবে। একবারে কোনো ডিসিশন নিয়ে কোনো কাজ কিন্তু অবশ্যই সময়টা করতে যেও না। একটা জিনিসকে নিয়ে বারবার বারবার তিনবার চারবার পাঁচবার ভাবো, বাড়ির সবাইকে নিয়ে আলোচনা করো, তারপরে কোনো একটা ডিসিশনে অবশ্যই তোমরা যেও, তবে গিয়ে বেশ কিছুটা ভালো ফল পাবে। হঠাৎ করে তড়িঘড়িতে কোনো ডিসিশন নিয়ে কোনো কিছু এই সময়টা করতে চাও। তৃতীয় দৃষ্টিতে বললাম, এবার আছে সপ্তম দৃষ্টি। দশম ঘরে শনিদেব বসে আছে। এই সময়টা বলবো ধনুরাশির জাতক জাতিকা যারা এতদিন ধরে কাজ পাওনি, অনেক জাতক জাতিকা আছে যারা এই সময়টায় কাজের জন্য মরিয়া চেষ্টা করছিলে, হয়তো কোনো জব পাওয়ার কথা বা কোনো কাজের চেষ্টা করছিলে, বেকার এক কথায় বলা যেতে পারে, হ্যাঁ, তারা কিন্তু এই সময়টা কাজ পেতে পারো। তবে হ্যাঁ, কাজ তোমরা অবশ্যই পাবে, কিন্তু 10th হাউসে শনিদেব কিন্তু তোমাদের প্রচুর পরিমাণে পরিশ্রম করাবে, এই জায়গাটাও সত্যি। কাজের যারা তোমরা এতদিনে হয়তো অনেকে আছো জব করছো কোনো কোম্পানিতে, তাদের কিন্তু বাড়তি দায়িত্ব এই সময়টা নিতে হতে পারে, বসের প্রেশার এই সময়টা আসতে পারে, বা কাজের প্রেশার কিন্তু অনেক অংশে কিন্তু এই সময়টা বাড়তে পারে। তাই এই জায়গাটা কিন্তু একটু সাবধানে থাকতে হবে। তবে হ্যাঁ, তোমাদের কিন্তু মনে এই সময়টা তৈরি হবে যে যতই আমার পরিশ্রম হোক আমি কিন্তু কাজটা করতে চাই, এটাও কিন্তু শনিদেব দেয়। অর্থাৎ কাজের প্রতি যে একটা ডেডিকেট ভাব, একটা আনন্দ কাজে কাজ করবার, সেটা কিন্তু এই সময়টা দেখা যাবে। কিন্তু সত্যি এটাও সত্যি, কাজের জায়গায় কিন্তু পরিশ্রম কিন্তু অন্যান্য রাশির তুলনায় এই ধনু রাশির মানুষ কিন্তু একটু বেশি করতে হবে এই সময়টা। তবে করো, ভবিষ্যতে এই জায়গা থেকে কিন্তু উন্নতি পাওয়ার সম্ভাবনা আছে। বিভিন্ন অনেক রকম এরকম জাতক জাতিকাও দেখা যাবে যে এই কাজের অতিরিক্ত প্রেশার বা অতিরিক্ত চাপের জন্য কিন্তু কাজ ছাড়তে বাধ্য হবে। এই জায়গাটা তোমরা নিজের নিজের যে জন্মছক সেটা দেখে কিন্তু এই জায়গাটা বোঝা যায়।
মোটের ওপর 10th হাউসে শনিদেবের দৃষ্টি কাজের জায়গায় বেশ কিছুটা ভালো ফল দেবে বা পরিশ্রম করার ক্ষমতা দেবে, কাজের চাপও যেমন বৃদ্ধি করাবে তেমন হ্যাঁ কাজের জায়গায় কিছুটা গোলযোগ সৃষ্টি করতেও পারে। তবে হ্যাঁ, পরিশ্রম বৃদ্ধি করাবে, পয়সাও তোমাদের দেবে, ধীরে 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 সেই জায়গাটা কিন্তু একটা জায়গা তোমাদের চেষ্টা করবে দেওয়ার জন্য। এরপরে আসছে শনিদেবের 10th হাউসের দৃষ্টি। দেখো 10th হাউসে অর্থাৎ তোমার লগ্নেই শনিদেব দৃষ্টি দিচ্ছে, লগ্নেই তোমাদের শনিদেব কিন্তু দৃষ্টি দেবে। লগ্ন মানে আমাদের শরীর, লগ্ন মানে আমাদের মস্তিষ্ক, মানে আমাদের ওভারঅল আমাদের শরীর। তো লগ্নে যখনই আমাদের শনি দৃষ্টি দিচ্ছে, তাই এই সময় কিন্তু তোমাদের কিন্তু একটা অলস প্রকৃতির হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, বা একটা কাজ যেই সময় করা উচিত সেই সময় তোমরা করতে চাইবে না। হয়তো তোমার সামনে 100টা কাজ আছে, তুমি পেন্ডিং করে পড়ে থাকলে বা রেখে দিলে যে আজকে থাক কালকে করবো, পরশু থাক তারপরের দিন করবো, এই যে জিনিসগুলো আছে এই জায়গাটা কিন্তু তোমাদের এই সময়টা কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। তার লেথার্জি ভাব কিন্তু তোমাদের অনেক অংশে এই সময়টা বৃদ্ধি পাবে। তোমাদের স্পেশালি বলবো পায়ের থেকে একটু সাবধানে থেকো, পায়ের ব্যথা কিন্তু বা দাঁতের ব্যথা কিন্তু সময়টা আসতে পারে তোমাদের। শনিদেব মূলত এরই কারণ। যারা তোমরা কি বলবো, যারা তোমরা ব্যবসা করছো তাদের পক্ষে কিন্তু বেশ কিছুটা শুভ। তবে হ্যাঁ, হঠাৎ টাকা কিন্তু ধার হয়ে যাওয়ার সম্ভাবনা, অর্থাৎ ধারে তোমার কাছ থেকে কোনো কেউ কি বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে গেল এবং পরে বললো যে পরে আমি টাকা দেবো, সেই টাকা কিন্তু পেতে একটু দেরি হতে পারে এই সময়টায়। বোঝা গেল কি বলতে চাইলাম আমি? বিজনেস যারা করছো, বিশেষ করে তেলের বিজনেস, খনিজ তেলের বিজনেস বা সর্ষের তেলের বিজনেস বা কয়লার বিজনেস, চামড়ার বিজনেস বা কম্বল যারা বিক্রি করে, এদের কিন্তু এই সময়টা বেশ কিছুটা শুভ সময়, ভালো হবে। সরকারি চাকরিতে যারা তোমরা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছ তাদের কিন্তু বেশ কিছুটা সুফল এই সময়টা পাবে। তবে হ্যাঁ, লেথার্জি ভাব অবশ্যই কাটাতে হবে। ওই আজকের পড়া কালকে পড়বো বলে কিন্তু চাকরির পরীক্ষা এখন দেওয়া সম্ভব নয়। হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলে এখন অবশ্যই দেখতেই পাচ্ছি যে জবের সংখ্যা খুব কম বা নোটিফিকেশন নেই বললেই চলে। তবুও তোমরা এই সময় যদি কোনো পরীক্ষা থাকে বা সেন্ট্রালেরও বা পরীক্ষা থাকে বা তোমাদের পড়াশোনার মান ততটা উন্নত হয়ে থাকে, তাহলে কিন্তু এখন যে কোনো পরীক্ষার এক্সাম যদি কোনো নোটিফিকেশন বেরোয় তোমরা কিন্তু চান্স পেয়ে যাবে। অবশ্যই ছোটো ছোটো যে নেগেটিভ পয়েন্টগুলো বললাম সেগুলো কাটানোর চেষ্টা করো, হনুমান চল্লিশা পাঠ করার চেষ্টা করো, প্রত্যেক দিন চামেলির তেল দিয়ে মেটে সিঁদুর দাও হনুমানকে, লাল ফুল দিয়ে পুজো দাও, আর লাড্ডু দিয়ে শনি বা মঙ্গলবার হনুমানকে পুজো করো। এতে কিন্তু শনিদেবের যে নেগেটিভ এনার্জি সেগুলো অনেকটা কেটে যাবে। এরপরেও যদি তোমরা আমার সঙ্গে দেখাতে চাও, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। অবশ্যই ফিস দিতে হবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9093736372, এই নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো। এই ছিল আজকের মোটামুটি একটা ধনুরাশির সম্বন্ধে ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলো না। আর হ্যাঁ, এই যে আমি আজকের যে রাশিফলটা বললাম, বা রাশিফল তো নয়, গোচর ফলটা বললাম, সেটা কিন্তু শুধুমাত্র শনিকে নিয়ে বললাম। আর এটা কখনোই তোমরা ভেবে নেবে না শুধু শনিদেবই তোমার উপর ফল দিচ্ছে, অন্য গ্রহ নয়। যেমন 15 তারিখ থেকে বৃহস্পতি তোমাদের সপ্তমভাবে দৃষ্টি বসবে এবং লগ্নে তোমাদের দৃষ্টি দেবে। সেখানে একটু যদি তোমরা নিজেকে ঠিক করতে পারো তাহলে কিন্তু দেখবে বৃহস্পতি তোমাদের অনেকটা কিছু দিচ্ছে। তো বৃহস্পতিও তোমাদের বেশ কিছু শুভ ফল দেবে। শনিদেব যেহেতু অশুভ ফল দিচ্ছে, বৃহস্পতি যখন শুভ ফল দেবে তোমাদের এটা কিন্তু ব্যালেন্স হয়ে যাবে। তো সেই নিয়ে আলাদা কখনো ভিডিও বানাবো। আজকের মতো এইখানেই থাক। প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, আর ভিডিওগুলো অবশ্যই দেখো। চলো, শুভরাত্রি।